হ্যালো বন্ধু, আমি একটি নতুন ভিডিও চলে এসেছি। তোমার আমরা আজকে নবদ্বীপ যাচ্ছি। আমি আবার তোমাদের সামনে ভিডিওটি, আমরা সবাই রেডি হয়ে পড়েছি। এখন বাজে আমরা বেরিয়ে পড়েছি। আমরা দেখতে পাচ্ছি আমরা হাওড়া, কত সুন্দর ব্রিজটা, ব্রিজ তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর ব্রিজ, কত বাসগুলো যাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। দেখা হচ্ছে নদীর ঘাট, যেখানে আমরাও স্নান করতে গিয়েছিলাম। দেখো কত সুন্দর ব্রিজটা, সেই জায়গাটায় আমরা, আমার জ্বর হওয়ার জন্য আমি স্নান করতে লাগতে পারি নাই, তাই আমি ভিডিওটা করে নিয়েছিলাম ততক্ষণে। স্নান সেরে দেখো চলে পাড়ি দিলাম। দেখো সুন্দর আমার নদীতে চলে এলাম। নদীতে নৌকো পেয়ে আমরা যাচ্ছি নদীর, এটা হচ্ছে আমরা নৌকোতে চেপে আমরা যাচ্ছি ওই নদী সেই পারে মায়াপুরে। আমি ঘর ভাড়া নিয়েছি, তাই তোমরা দেখতে থাকো আমরা কত সুন্দরভাবে যাচ্ছি। নাম তোমরা সবাই জানো, এই নদীটি হলো শ্যামকুণ্ড রাধাকুণ্ড। এই রুমটা এই দেখো আমরা পৌঁছে গিয়েছিলাম। এই রুম এখন আমাদের নিয়েছিল। আমরা দেখো এখন ঘুমোবো বলে টাঙানো হচ্ছে রাত। এখন এইটুকুনি আমরা আর করতে পারলাম পরের পার্টে।